ডান্সারদের যে সম্মানটা করা উচিত, সেই সম্মানটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়ার কারণটা জানেন তো কি? স্টেজের দুপাশে গিয়ে নাচ করছে। আপনারা ফেসবুক খুললেই মা বোনেরা অনেক সময় দেখেছেন, ফেসবুক খুললেই দেখা যায় খালি উল্টো পাল্টা অশ্লীল গান, অশ্লীল ড্রেস, অশ্লীল অঙ্গি ভঙ্গি। মেয়েরা এই পাশে নাচ করছে, মেয়েরা ওই পাশে নাচ করছে, মাঝখানে কোনো ডান্স হচ্ছে না। এই বদনামটার জন্য গত সাত বছর হয়ে গেল আমরা প্রোগ্রাম ছেড়ে দিয়েছিলাম। যেখানে সম্মান নেই সেই জিনিসটা করে লাভ নেই। এই ডান্সাররা আজকে এই মঞ্চের দুপাশে নাচ করার সাহস পাচ্ছে জানেন তো কিসের জন্য? যেই সমস্ত ক্লাব, ওই ক্লাবের মেম্বাররা অনুষ্ঠান দিচ্ছে অর্গানাইজারকে, অর্গানাইজার ডান্সার নিয়ে আসছে, ডান্সার আসছে স্টেজে নাচ করছে, আর ওই ডান্স হচ্ছে আর আমাদের নাম বদনাম হচ্ছে। আমরা যতই ভালো কিছু করি না কেন নাচ বদনামিত সারাটা জীবন। কিন্তু দেখুন, একজন সিঙ্গার কিন্তু বদনাম হয় না। কারণ কি বলুন তো, তারা কোনো অশ্লীল গান, অশ্লীল ড্রেস, অশ্লীল অঙ্গি ভঙ্গি কিন্তু করে না মারা, ঠিক কি না? ঠিক বলছি? তার জন্য কিন্তু তারা যতই উল্টো পাল্টা ওই ভোজপুরি গানও কিন্তু অনেক মেয়েরা স্টেজে উঠে করে, কিন্তু যে অশ্লীল অঙ্গি ভঙ্গি, অশ্লীল টাইপের কিছু তারা দেখায়, সেইগুলো কিন্তু করে না। তার জন্য কিন্তু আজকে গানটা বদনামিত না। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, একজন সিঙ্গারকে যদি আপনারা আনতে চান, একটা ব্যান্ড আনতে চান, তাহলে কিন্তু অনেক টাকা বাজেট। আর যদি একজন সিরিয়াল আর্টিস্টকে এই মঞ্চে নিয়ে আসেন, সেও দু লাখ চার লাখ নিয়ে চলে যাচ্ছে। আর একজন যদি ফিল্ম আর্টিস্ট আসে, সেও পাঁচ লাখ দশ লাখ নিয়ে চলে যাচ্ছে। শুধু আসবে, তাদের কাজ কি? কেমন আছেন, ভালো আছেন, আমাকে চিনতে পারছেন, এই সিরিয়ালে দেখেছেন, দুটো একটা ডায়লগ মারলো, পকেটে দু লাখ চার লাখ গুঁজে নিয়ে চলে গেল। আর আজকে এই মঞ্চে এই যে তিরিশটা ডান্সার, তিনটে গাড়ি, একটা অ্যাঙ্কার, তিন থেকে চার ঘন্টা ধরে শো করছি কনস্ট্যান্টলি। আমাদের তিরিশ সাঁইত্রিশ দিন হয়ে গেল আজকে প্রোগ্রাম করছি। আমরাও শরীর, আমাদেরও, আমরাও মানুষ। কোথাও গিয়ে প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু চোট খাচ্ছি। আমাদের দিনে একবার খাওয়া হয় সেই দুপুরবেলা। আমরা এই আপনারা তিন ঘন্টা চার ঘন্টা অনুষ্ঠান দেখছেন, বাড়ি চলে যাচ্ছেন। আমাদের এই অনুষ্ঠানটা করতে আসার জন্য তিনটে থেকে রেডি হতে হয়, গাড়ি আসে, মালপত্র ওঠানো থেকে শুরু করে চারটে সাড়ে চারটের ভিতরে বাড়ি থেকে বেরোনো, স্পটে পৌঁছানো, রেডি হওয়া, তারপরে প্রোগ্রাম করা, প্রোগ্রাম থেকে বেরিয়ে সমস্ত কিছু গুছিয়ে বেরোতে বেরোতে রাত্রি দুটো, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে পাঁচটা ছটা, পরের দিন সকালবেলা থেকে আবার পাবলিক ফোন করছে। এটা আমাদের প্রতিদিনের শিডিউল। একটুখানি ঘুমানো তাও শান্তি নেই। আর দিনে একবারই খাওয়া ওই দুপুরবেলা। প্রতিটা জায়গায় তো ঠিক মতো খেতেও দেয় না, ওই চাউমিন এগরোল। আপনারা বলুন, সারা রাত জেগে এত কষ্ট করে যদি চাউমিন এগরোল পেটে পড়ে, আমাদের কি শরীর চলবে? আর তার থেকেও বড় কথা, এখানে যে কোনো ডান্সার দাঁড়িয়েছে, পেছনে যে কোনো ডান্সার দাঁড়িয়েছে না, তাদের শরীরের অবস্থা এতটা খারাপ, পায়ে চোট, পায়ে কেটে গেছে। কালকেও স্টেজে গিয়ে তারা টিটিনাস দিয়ে আজকে মঞ্চে এসছে, কারণ মাথায় চোট, দেখতে পাচ্ছেন আপনারা। এই অবস্থাতেও কিন্তু আমরা সমস্ত কিছু ভুলে কিন্তু আপনাদের সামনে পারফরমেন্স করে দেখাচ্ছি। কারণ কি জানেন? কারণ আপনাদের কাছ থেকে দুটো হাজার উপরে একটা বার হাতে তালি ভালোবাসা পাওয়ার জন্য, আর কিচ্ছু না। এর থেকে বড় কিছু তো আর কিচ্ছু চায় না। এর থেকে বড় কিছু আমাদের কাছে আর কিচ্ছু পাওনা হতেও পারে না। একজন শিল্পীর কাছে আপনাদের মতো মানুষদের কাছ থেকে একটুখানি হাতে তালি ভালোবাসা। আর সত্যি কথা বলতে, আমরাও কিন্তু আপনাদের দর্শনের মতন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসাবে কিন্তু আমরা কোনোদিনও ভগবানকে নিজের চোখের সামনে কখনো দেখিনি, কিন্তু একজন শিল্পী হিসাবে আমরা ভগবান বলতে আমরা আপনাদেরকেই মনে করি। আজকে আপনারা আছেন বলে আমরা আছি। জোর করে আপনাদের কাছে অনুরোধ, যেসব অশ্লীল গান, অশ্লীল ড্রেস, অশ্লীল ডান্সের প্রোগ্রাম হচ্ছে সেইগুলোর বিরুদ্ধে একটুখানি লড়াই করুন। এরকম কোনো আজ পর্যন্ত এখানে হয়নি, আর কোনোদিনও দাদা
এটা বালক সঙ্গীর একটা সম্মান আছে, বালক সঙ্গীর একটা সম্মান আছে।
যেন নাও হয়। এবং আমি এইটুকু অনুরোধ করব, যদি আশেপাশে কোথাও হয় সেটা আপনারা বন্ধ করুন, কারণ মা বোনেরা মাথা উঁচু করে বলতে পারবে না যে কালকে আমরা একটা অনুষ্ঠান দেখে আসলাম, কিন্তু আজকের অনুষ্ঠান দেখে কিন্তু মা বোনেরা বলতে পারবে, বলতে পারবে যে কালকে একটা অনুষ্ঠান দেখে আসলাম যেখানে সামাজিক সমস্ত কিছু ছিল, যেখানে কোনো অশ্লীল কিছু ছিল না, যেখানে আমার নিজের ওয়াইফও নাচ করলো স্টেজে। এখানে কেউ একটা বারের জন্য বলতে পারবে না কোনো বাজে কিছু দেখেছে। বাজে কিছু ছিল মায়েরা, ভুল কিছু হয়েছে, অনুষ্ঠান ভালো লেগেছে তো, এটাই সব থেকে বড় পাওনা আমাদের কাছে।
একটা জোরে হাত তালি হোক, আরো হাত তালি please.
Thank you so much, সকলে খুব ভালো থাকবেন।